নতুন বছরের ছোঁয়া দিয়ে বদলে দিন ঘরের সাজ, হানিকম্বো সোফা কাভারের অনন্য এক সাজ। দীর্ঘদিন যারা পুরনো সোফা কাভার ব্যবহার করে বোরিং হয়ে যাচ্ছেন তাদের জন্যই নিয়ে এসেছি নতুনত্বের ছোঁয়া। হ্যাঁ, নতুনত্বের ছোঁয়া বলতে হানিকম সোফা কাভার। তুর্কি থেকে ইম্পোর্টেড এই ফেব্রিক্সটি দেখতে যেরকম সুন্দর, এর ফিটিংসও কিন্তু হবে আগের সমস্ত সোফা কাভার থেকে ভিন্ন। উজ্জ্বল রং এবং সুপার স্প্যান্ডেক্স কাপড় হওয়াতে আপনার সোফায় অন্যরকম একটি প্রাণবন্ত ফুটে উঠবে ইনশাল্লাহ। এর টেক্সচার আপনার অন্যান্য আগের সব সোফা কাভার থেকে আপনার মনকে আরো আনন্দিত করবে, কারণ এর টেক্সচারটা কিন্তু একেবারেই মৌমাছির চাকের মতো, যা আপনার মনকে আরো বেশি আকৃষ্ট করবে। হানিকম সোফা কাভারের ফিটিংসের কোনো তুলনায় হয় না। তাছাড়া এই ফিটিংসকে আরো বেশি সুন্দর করতে আমরা এখানে ব্যবহার করেছি সাদা বকলেস ক্লিপ, যেটি দ্বারা আপনার সোফার ফিটিংস হবে আরো আকর্ষণীয়। এই হানিকম সোফা কাভারটি অর্ডার করতে অগ্রিম একটি টাকাও পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় টাকা পরিশোধ করতে পারবেন। তাছাড়া আমাদের কাছে রয়েছে হানিকম সোফা কাভারের 10টির অধিক কালার কালেকশন, যেখান থেকে আপনি আপনাদের পছন্দের কালারটি বেছে নিয়ে বানাতে পারবেন আপনার সোফা কাভার। অর্ডার করতে আজই মেসেজ করুন আমাদের ইনবক্সে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।